আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যে আমার মেহমানগুলো দেখছেন, এই মেহমানগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন সুন্দর মতন তাদের খানা যেন খাইতে পারে এবং তাদের রিজিক তো আল্লাহ বটন করে রাখছে। হয়তো আমি খাওয়াই বা আরেকজনে খাওয়াই, এটা হলো উসিলা। কেউই কেউরে খাওয়াইতে পারে না, খাওয়াবার মালিক হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন, শুধু আমরা হইলাম উসিলা। এই মানুষগুলো আপনারা যদি কেউ আত্মীয় স্বজন হয় সেই জন্য ভিডিও করি। তাদের আত্মীয় স্বজন আমার ভিডিও দেখা অনেকেই তাদের বাড়িঘরে গেছে, সেই জন্য ভিডিও করা হয়। এখানে আছে 7 জন, আর ওই পাশে আছে 2 জন, ওই একজন, তিন আছে, ওই পাশে আছে একজন, মোট এখানেই প্রায় 10-12 জন রয়েছে। আপনাদের সহযোগিতা চাই যেন এরা তাদের বাড়িঘরে গন্তব্যে ফিরে যেতে পারে, সেই জন্য। আর ভারসাম্যহীন মানুষ তো দোকানে যাইয়া ভাত খাইতে পারে না, কেননা ডিস্টার্ব করে তার দোকানে, অন্য কাস্টমারের সাথে ব্যবহার খারাপ করে, সেই জন্য এখানে বসাই খাওয়াইলাম। সবাই দোয়া করবেন।